হ্যালো বন্ধু, আমি আবার চলে এসেছি queen bengali kitchen থেকে দু ফোড়ন এক ডাল। দেখুন বন্ধু কি নিয়েছি আমি, এক চামচি কালো জিরে নিয়েছি, 7টা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা বড় ঝিঙে নিয়েছি, 3টে গন্ধরাজ লেবু পাতা নিয়েছি, দুটো বড় উচ্ছে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এক চামচি রাঁধুনি নিয়েছি, আধখানা গন্ধরাজ লেবু নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি। বন্ধু 1 কাপ মটর ডাল নিয়েছি, 1 চামচি হলুদ নিয়েছি, 1 চামচি চিনি নিয়েছি, স্বাদ মতন লবণ দেবো। এবার বন্ধু দেখুন আমি কি করছি। আমি প্রথমে ডালটা ধুয়ে নেব। বন্ধু কম করে ডালটা 3 থেকে 4 বার ভালো করে কষলে ধুয়ে নেবেন, 3 থেকে 4 বার ধুয়ে নেবেন। আমি এরকম ভাবে দেখুন 3 থেকে 4 বার এরকম ভাবে কষলে কষলে ধুয়ে নেবেন পুরো। বন্ধু আমাদের ডালটা ধোয়া হয়ে গেছে, 3-4 বার ধুয়ে নিয়েছি আমি ভালো করে। দেখুন এবার ডালের মধ্যে 1 চামচি তেল দিয়ে দেবেন। 1 চামচি তেল দিয়ে ডালটা ভালো করে মাখিয়ে নেবেন, তাহলে ডালে ফেনাটা উঠবে না। বন্ধু তেলটা দেওয়ার মানে হলো ডালে ফেনা উঠবে না, উতলে পড়বে না। আমি প্রেশার কুকারে দেবো তো, যেন উতলে পড়বে না। এবার দেখুন আমি কি করছি, প্রেশার কুকারটে আমি ডালটা দিয়ে দেবো। বন্ধু আমি 1 কাপ ডাল নিয়েছিলাম, 1 কাপ ডাল নিলে আপনারা 2 কাপ জল নেবেন। এই 1 কাপ, এই 2 কাপ, এই 2 কাপ জল নেবেন, তাহলে ডাল উতলালেও ফুটলেও পড়ে যাবে না। এবার আমি এটা সিটিতে বসাবো। বন্ধু আমাদের ডাল সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন প্রেসারে কোনো দিকে উপরে কোথাও ছিটে লাগেনি। আপনারা এইভাবেই ডাল সেদ্ধ করবেন। এবার দেখি আমাদের ডাল সেদ্ধটা হয়ে গেছে। একটু এটা দিয়ে ক্র্যাশ করে নেবেন। এরকম 4 কাপ জল দেবেন। ডালটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে 4 কাপ জল দেবেন। বন্ধু আমরা 4 কাপ জল দিয়েছি। এই আদাটা আমরা এখানে কুড়িয়ে দিয়ে দেব। এইভাবে করবেন বাড়িতে, দেখবেন অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। এই ডাল একটু আলু ভাজা আর নয়তো একটু পাঁপড় ভাজা দেবেন, দেখবেন অর্ধেক ভাত খাওয়া হয়ে যাচ্ছে।
বন্ধু, এবার এটার মধ্যে 3 চামচি নুন দেবেন, 2, এই ছোট 3 চামচি নুন দেবেন, 1 চামচি, 2 চামচি চিনি দেবেন, 1 চামচি, 2 চামচি হলুদ দেবেন। এটা কিছুক্ষণ ফুটবে। বন্ধু, আমাদের ডালটা সাতলানো হয়ে গেছে। এবার আমরা ফোড়ন দেব। কি করে দিই দেখুন। বন্ধু, আমরা তেল দিচ্ছি 1 চামচি, 2 চামচি। বন্ধু, যে একটু তেলটা গরম হয়ে হবে গ্যাসটাকে কম করে দেবেন, দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবেন। শুকনো লঙ্কা দুটো লাল থাকবে কিন্তু পুড়বে না, যেন কালো না হয়ে যায়। এবার আপনারা রাঁধুনিটা এরকম হাতে ঘষে নেবেন, নিয়ে গ্যাসটা বাড়িয়ে রাঁধুনিটা দিয়ে দেবেন। রাঁধুনি দেওয়ার সঙ্গে সঙ্গে উচ্ছেগুলো দেবেন। উচ্ছে দিয়ে সামান্য একদম হলুদ দেবেন, একদম সামান্য। আমি ডালে হলুদ দিয়েছি কিন্তু সামান্য হলুদ দেবেন, সামান্য নুন দেবেন। বন্ধু, আমাদের উচ্ছে ভাজা হয়ে গেছে। এবার দেখুন আমরা পুরো উচ্ছেগুলোকে সাইড করে নিচ্ছি। এইভাবে আপনারা সাইড করে নেবেন, পুরো চারিদিক দিয়ে সাইড করে নেবেন। নিয়ে এবার আমি দেব এই কাঁচা লঙ্কা। বন্ধু, যতক্ষণ কাঁচা লঙ্কাগুলো ভাজা না হবে কালো জিরে দেবেন না। কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কালো জিরেগুলো দিয়ে দেব। আমার কালো জিরে ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দেব। বন্ধু, গ্যাসটা কমিয়ে আমি অল্প যে হলুদ রয়েছে একদম অল্প পরিমাণে এই হলুদটা দিয়ে দিচ্ছি, আর কিছু দেবো না এটার মধ্যে।
বন্ধু, এই যে ডাল সেদ্ধ করে রেখেছি, এই ডালটা আমি এবার দিয়ে দেব, দিয়ে গ্যাসটা বাড়িয়ে দেবেন। হ্যাঁ বন্ধু, আমাদের হয়ে গেছে দো ফোড়ন এক ডাল। এবার আমরা গ্যাস অফ করে দেব, দিয়ে নামিয়ে রাখবো। বন্ধু, আমাদের দু ফোড়ন এক ডাল হয়ে গেছে। এবার ডালটা যখন উষ্ণ হয়ে যাবে বন্ধু, উষ্ণ উষ্ণ গরম থাকবে, তখন আপনারা 3টে 4টে গন্ধরাজ লেবুর পাতা দেবেন আর এক টুকরো গন্ধরাজ লেবু দিয়ে দেবেন। দেখবেন বন্ধু, এরকম করে খাবেন, কত সুন্দর লাগবে। সাবস্ক্রাইব করবেন বন্ধু। অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে দো ফোড়ন এক ডাল দিয়ে। সামান্য একটু আলু ভাজা বা পাঁপড় ভাজা করবেন, আর এক হাফ থালা ভাত খাওয়া হয়ে যাবে। দুর্দান্ত স্বাদের হয় এই ডালটা, একবার আপনারা করে খাবেন, দেখবেন।